Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী কষে দেখি পনেরো পয়েন্ট দুই। আমরা আজকে করব সমস্যা নাম্বার পনেরো। মারিয়া ঘন্টায় আঠেরো কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে দশ মিনিটে একটি সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। ত্রিভুজটির একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগবে হিসাব করে লিখি। এখানে তোমাদের রুট থ্রির মান দেওয়া আছে, যা হোক সেটা আমাদের পরে লাগবে। আমরা প্রথমে তাহলে নিয়ে নিচ্ছি একটা সমবাহু ত্রিভুজ এ বি সি, যার তিনটে বাহুই সমান। প্রশ্নে বলেছে কোনো একটা কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যেতে হবে মারিয়াকে। এ এখানে আমি কৌণিক বিন্দুটা নিলাম এ, এ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু ধরি ডি। যদি আমি এই বরাবর আসি তাহলে আমাকে এডি দৈর্ঘ্য যেতে হবে, তাই তো? আর এই এডি দৈর্ঘ্যটা আর কিছুই নয়, এটাই ত্রিভুজের উচ্চতা যখন ভূমি বিসি। আমি কিন্তু একটা কথা মনে করাবো তোমাদের যে দেখো, তুমি জানলে কি করে এটা উচ্চতা, তুমি জানলে কি করে যে এটা পারপেন্ডিকুলার? কারণ আমাদের উপপাদ্য আছে যে যদি আমরা এ থেকে বিসি বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যুক্ত করে দিই, এটা একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এডি অবশ্যই বিসির উপরে লম্ব হবে। সুতরাং এডি হলো এই ত্রিভুজের উচ্চতা। তার মানে অ্যাকচুয়ালি আমাকে উচ্চতা বার করতে হবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা শুরু করব কিভাবে? আমাকে মারিয়ার গতিবেগ দেওয়া আছে, মারিয়া দশ মিনিট হেঁটেছে। প্রথমে আমরা দেখে নিই দশ মিনিটে মারিয়া কত পথ গেল। আমি লিখবো এভাবে, এক ঘন্টা বা ষাট মিনিটে যায় আঠেরো কিলোমিটার। সুতরাং এক মিনিটে যায়, অবশ্যই কম যাবে, তাহলে আঠেরো বাই ষাট কিলোমিটার। সুতরাং দশ মিনিটে যায় আঠেরো ইন্টু দশ বাই ষাট, এবং আমরা যদি কাটাকুটি করে ফেলি আমি দেখছি আমি পাচ্ছি তিন কিমি।
এখন এই দশ মিনিটে মারিয়া কি করেছে? সে করেছে এই ত্রিভুজাকৃতি পার্কটা মাঠের ধার বরাবর হেঁটে গেছে। এই ধার বরাবর হেঁটে যাওয়াকে আমরা কি বলবো? ত্রিভুজের পরিসীমা। তার মানে হচ্ছে পরিসীমাটা হচ্ছে তিন কিলোমিটার। অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর পরিসীমা সমান তিন কিমি। এখন আবার দেখো, ও এ থেকে বি যাচ্ছে, বি থেকে সি যাচ্ছে, সি থেকে এ যাচ্ছে, এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, টোটালটা তিন। তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য কি করে পাবো? তিন দিয়ে ভাগ করবো। তাহলে সুতরাং ত্রিভুজ এবিসি এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, কেউ চাইলে তোমরা লিখতেই পারো এত কিলোমিটার, তোমরা লিখতেই পারো এখানে A B equal to B C equal to C A equal to three by three kilometre সমান ওয়ান কিলোমিটার। তাহলে ত্রিভুজের তিনটে বাহু আমার এক কিলোমিটার করে হয়েছে। আমাকে বার করতে হবে এডি। আমরা জানি সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান হয় কি root three by two into বাহু, বাহুর দৈর্ঘ্য। এই হচ্ছে ফর্মুলা। কি করে এলো আমি আলোচনা আরেকবার করব, তার আগে দেখে নিই। এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে ওয়ান, সুতরাং ওয়ান কিমি। তাহলে আমাকে জানতে চেয়েছিল এখন মারিয়া এ থেকে ডি বিন্দুতে আসতে যাবে মানে তাকে root three by two kilometre অতিক্রম করতে হবে। ওর গতিবেগ কত? ঘন্টায় আঠেরো কিলোমিটার। তাহলে আমি সময় বার করবো। এবার কিন্তু লেখাটা উল্টো করে লিখবো, লিখবো আঠেরো কিমি যায় ষাট মিনিটে, যেটাকে আমায় বার করতে হয় মানে দূরত্ব না সময়, যেটাকে বার করব সেটা তোমার ডান হাতে থাকবে। আমাকে তো এখানে সময় বার করতে বলেছে, তাহলে ষাট মিনিটটাকে আমি ডান দিকে রাখবো। সুতরাং এক কিলোমিটার যায় সুতরাং root three by two kilometre যায় সিক্সটি ইন্টু রুট থ্রি আঠেরো বাই টু এত মিনিটে। এইবার আমি রুট থ্রির ভ্যালু বসিয়ে দেবো, equal to sixty into one point seven three two divided by আঠেরো ইন্টু টু এত কিলোমিটার। ঠিক আছে, কাটাকুটি করা খুবই সহজ ব্যাপার। ছয় দিয়ে কাটবো, তিন ছয় আঠেরো আর ছয় দশে ষাট, এটা পাঁচ, আমি পাঁচ দিয়ে এটাকে এবার গুণ করবো। এখানে রুট থ্রির ভ্যালু আমরা বসিয়ে দিচ্ছি one point seven three two, আমি কাটাকুটিটা করে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা কিন্তু রুট থ্রির এক্সাক্ট ভ্যালু নয়, এটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু, সেই জন্য এটা কিন্তু প্রায়। এখানে না লিখলেও হবে, উত্তরে লিখলেও হবে, তোমাদের বোঝার জন্য আমি প্রতি লাইনে প্রায় কথাটা লিখলাম। গুণ ভাগ করে আমি পাচ্ছি two point eight eight six মিনিটে। এখানে আমি বলবো পয়েন্টের পরে ডিজিটগুলো কিন্তু একটা একটা করে উচ্চারণ করতে হয়। টু পয়েন্ট আটশো ছিয়াশি, দুই দশমিক আটশো ছিয়াশি, এটা কিন্তু আমরা বলবো না। আরেকটা ব্যাপার হচ্ছে আমি এটাকে অ্যাপ্রক্সিমেট করব, কারণ পয়েন্টের ঘর পরে দু ঘর রাখাটাই সময়ের জন্য ইউজুয়ালি চলে। সুতরাং আরেকবার অ্যাপ্রক্সিমেট হবে, এটা একটা অ্যাপ্রক্সিমেশন চিহ্নও দিতে পারি আমি। এটা হচ্ছে টু পয়েন্ট এইট নাইন, যেহেতু থার্ড প্লেসে ছয় ছিল তাই জন্য এক যোগ হলো সেকেন্ড প্লেসে, এত মিনিটে, কিন্তু এটা আমার প্রায়। তাহলে উত্তর লিখব মারিয়ার সময় লাগবে two point eight nine minute প্রায়। তাহলে আজকে এই পর্যন্ত। Please like, share and subscribe my YouTube channel. ধন্যবাদ।